আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু মূলত মাল্টায় কাজের ধরন, কত আয় হয় এবং থাকা খাওয়ার খরচ কেমন হয়, এসব বিষয়বস্তু নিয়ে মূলত আজকের ভিডিও আলোচনা করব আমরা। মাল্টা ইউরোপের সেনজেন কান্ট্রি, এটি অত্যন্ত সুন্দর একটি দেশ। পর্যটন খাত এদের প্রধান আয়। আবহাওয়া গরম হওয়ায় ইউরোপের প্রচুর মানুষ আসে এখানে থাকার জন্য। এই মুহূর্তে মাল্টায় hotel, construction sector, security guard এসব জবের প্রচুর চাহিদা আছে। মাল্টায় যে কাজই করেন না কেন সেটি মূলত সপ্তাহে 5 দিন থাকবে এবং 8 ঘন্টা করে প্রতিদিন, মোট সপ্তাহে 40 ঘন্টা কাজ। বেসিক স্যালারি আসবে এতে আপনার প্রায় 800 ইউরো। এক জায়গায় টোটাল আপনার কাজ করার পর 8 ঘন্টা কাজ করার পর যদি আপনি পার্ট টাইম অন্য একটি কাজের ব্যবস্থা করতে পারেন তাহলে আপনার বাড়তি আর একটা সুযোগ থাকছে। তবে যারা একটু পুরনো লোক, মানে যারা অনেকদিন ধরে মাল্টায় আছেন বা অবস্থান করছেন, তারা 1000-এর চেয়ে বেশি আয় করতে পারেন। ফুড ডেলিভারি ছাড়া অন্য যে কোনো জবে এখানে আপনার বেসিক স্যালারি 800 ইউরোই থাকে অথবা ঘন্টায় 5 থেকে 6 ইউরো। এতে গুলো আয়ের দিক, ঠিক আছে। তাছাড়াও কিছু বাড়তি আয়ের সুযোগ থাকে, যেমন বিভিন্ন কোম্পানি আপনাকে বা তাদের যে প্রফিটের যে রেভিনিউ আছে রেভিনিউ থেকে আপনাকে কিছু শেয়ার করে থাকে। তারপর হচ্ছে আপনার 12 মাস আপনার যে জব থাকে তার মধ্যে আরও 1 মাসের এক্সট্রা স্যালারি, মানে আপনি 13 মাসের স্যালারি পান, এমন সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে। তো এখন থাকা খাওয়ার ব্যাপারে বিস্তারিত আলোচনা করি, মানে আপনার ইনকামের পরে যে খরচটা আছে খরচ হিসাবটা নিয়ে একটু আমরা আলোচনা করি। মাল্টায় মূলত আপনার থাকা খাওয়া মিলিয়ে আপনার খরচ হবে ধরেন ভাড়া বাবদ এক রুমে যদি আপনি দুইজন করে থাকেন তাহলে আপনার 150 ইউরো করে ভাড়া দিতে হবে, সাথে ইউটিলিটি খরচ যোগ করবেন, আর খাবারের জন্য 100 ইউরো থাকলেই হয়ে যাবে। আর পকেট খরচ রাখতে পারেন আরও 30 ইউরো। আর প্রতি বছর house contract, visa renew, medical insurance বাবদ 1000 ইউরো দিতে হবে। প্রতি মাসে 80 ইউরো করে জমাতে পারলে আপনি এক বছরের যে ভিসা রিনিউ, আপনার হেলথ ইন্স্যুরেন্স বাবদ যে যাবতীয় যে খরচগুলো আছে এগুলো আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন। আর এদেশের ইমিগ্রেশন আইন প্রচুর কড়াকড়ি, তাই আপনার স্যালারি বা আপনার কোম্পানিগত কোনো সমস্যা হলে আপনি যে কোনো ধরনের হেল্প পাবেন খুব সরাসরি। তাই মাল্টা আমার মনে হয় 2024 সালের জন্য মাল্টা একটা বেস্ট জোন কাজের জন্য, এবং এখানে ভিসাও খুব ভালো হচ্ছে। আর আপনারা যারা মাল্টায় যেতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের এজেন্সি ইমিগ্রেন্ট টাইমের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন।